আপনারা নিশ্চয়ই খবরটি দেখেছেন, 104 জন ভারতীয়দের ফেরত পাঠিয়েছে আমেরিকা, অবৈধ ভারতীয়দের। আর এই নিয়েই সর্বত্র আলোচনা বাংলাদেশি মিডিয়ায়, ভারতীয় মিডিয়ায়, যে ওরা যেই অবস্থায় পাঠিয়েছে, হাত পা বেঁধে, এই যে অর্থাৎ একটা বিমানে করে তারা পাঠিয়ে দিয়েছে এবং আরও পাঠাবে। আমেরিকায় অনেক অবৈধ ভারতীয় রয়েছে, এর মধ্যে ওরা যে লিস্ট করেছে দেখা যাচ্ছে যে 20,000 জনকে ওরা পাঠাবে, তার মানে আরও সেটা ভবিষ্যতে ওরা পাঠাবে। এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Arifur Rahman বলছি আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে। নিউ ইয়র্কের বর্তমান অবস্থা এরকম, তুষার ঝড় হচ্ছে, তুষারপাত হচ্ছে, বাইরে টেম্পারেচার মাইনাস, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যেই আমরা চলছি। দেখুন আবহাওয়া কখনো দেখা যায় দিনের বেলা একটু হালকা রোদ উঠছে, আর বেশিরভাগ সময় এরকমই থাকছে। যা হোক, যেটা নিয়ে কথা বলছিলাম যে donald trump ক্ষমতায় আসার পর থেকে উনি অবৈধ অভিবাসীদেরকে বের করে দেওয়ার জন্য যে কাজ শুরু করেছেন, তার মধ্যে নানা দেশেরই কিন্তু অবৈধ অভিবাসী রয়েছে, বাংলাদেশেরও রয়েছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে বাংলাদেশের অলরেডি 5 জনকে ওরা ধরেছে। এই যে ভারতীয়দের প্রথম ওরা যে 104 জনকে পাঠিয়েছে, এর মধ্যে দিয়ে হরিয়ানা রয়েছে 33 জন, গুজরাটের রয়েছে বা পাঞ্জাবের রয়েছে। অর্থাৎ ভারতের নানা জায়গা থেকে কিন্তু লোকজন আসে, বৈধভাবে আসে, আবার অবৈধভাবে আসে। কেন আসে অবৈধভাবে বা কেনই বা তাদেরকে ধরেছে? অবৈধ তো সবাইকে ধরেনি, লাখখানেক ভারতীয় এখানে অবৈধ রয়েছে। অর্থাৎ যাদেরকে ওরা ধরে, যে যারা এখানে লটা ভায়োলেশন করে তাদেরকে ধরে। মনে করুন আপনি ভিজিট ভিসায় আসছেন, আপনি থাকবেন, নিয়ম অনুযায়ী থাকবেন, কিন্তু আপনি নিয়মটা মানলেন না, একটা নির্দিষ্ট সময় পর আপনি অবৈধ হয়ে গেলেন। সো এটা ভায়োলেশন অফ ল, চাইলেই ওরা আপনাকে অ্যারেস্ট করতে পারে বা পাঠিয়ে দিতে পারে। তারপর হচ্ছে যে আপনি হয়তো একটা ভিসার মেয়াদ আপনি আর শেষ হয়ে যাওয়ার পর সেটা বাড়াতে দেরি করেছেন, বা কোনো একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়েছেন, বা হতে পারে যে আপনি এই আমেরিকার জন্য থ্রেট, বা আপনার অ্যাক্টিভিটিস কাজকর্ম দেখলে মনে হয় যে আপনি আমেরিকার জন্য হুমকি। এরকম নানা কারণ রয়েছে। ওরা যদি মনে করে তখনই কিন্তু ধরতে পারে। আর ওরা ধরে প্রথম যে একটা জায়গায় নিয়ে যায় সেটা হচ্ছে ডিটেনশন সেন্টার। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ধরে ধরে ওই জায়গাটা নিয়ে তারা রাখে, এবং যারাই অবৈধভাবে আসে বা বর্ডার ক্রস করে আসে, ওরা কিন্তু ধরার পর ওই জায়গাটাই ওরা নিয়ে যায়। তারপর ওখানে ইমিগ্রেশনের যে একটা কোর্ট বসে বা কোর্টে ওরা উঠে। আপনারা যারা শাহরুখ খানের ডানকি মুভি দেখেছেন, কোর্ট নিশ্চয়ই যে প্রশ্ন করে আপনারা দেখেছেন যে তখন তারা দেখে যে তার ওই জায়গাটায় জীবনযাপনের জন্য হুমকি কিনা। যদি তার কোনো ভ্যালিড রিজন থাকে তখন তারা এখানে থাকার অনুমতি দেয়। এটাই হচ্ছে প্রসেস।
এই যে মানবিক কারণে আমেরিকার মাটিতে জায়গা দেয়া, এই জায়গা দেওয়ার এই নিয়মটাকেই অনেকেই অপব্যবহার করছে। অর্থাৎ বাংলাদেশ থেকে অনেকেই আসছে, দেখা যায় তারা হয়তো আওয়ামী লীগ করতো, কিন্তু এই জায়গায় এসে বলছে সে আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত, বা আপনি কোনো একটা কারণ দেখিয়েছেন যেটা মিডিয়ায় আলোচনা হচ্ছে, এরকম একটা কারণ নিজেই আপনাকে ভিকটিম বানিয়ে দিচ্ছেন। সো এই কারণগুলো এখন মনে করুন যে আপনি বলেছেন যে আওয়ামী লীগ দ্বারা আপনি নির্যাতিত, এই জায়গাটায় আপনি আসার পর সেটা বলেছেন, ওরা দেখলো যে আওয়ামী লীগ তো এখন আর ক্ষমতায় নাই, তার মানে আপনার এখানে থাকার ভ্যালিড রিজন নাই, আপনাকে তারা পাঠিয়ে দেবে। সো এই যে আপনি যে রিজনটা দেখাচ্ছেন, রিজনটা যখন দেখিয়েছিলেন তখন ভ্যালিড। বাংলাদেশিরা অনেকেই কিন্তু দেখিয়েছে যে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত বা শেখ হাসিনার দ্বারা নির্যাতিত। এখন দেখুন ওই রিজনটা কিন্তু আর ভ্যালিড থাকবে না। সো এরকমভাবে আপনার যে রিজন সেটা যদি ভ্যালিড না হয় তখন তারা কিন্তু আপনাকে পাঠিয়ে দিবে। আর এরকমভাবেই কিন্তু ওরা জাস্ট অনেককেই ধরছে, ধরে তারা তাদেরকে পাঠিয়ে দেবে যাদের কোনো ভ্যালিড রিজন নাই। কারণ অনেকেই কিন্তু রিজন বানিয়ে এই জায়গাটায় আসে, যে তারা এই জায়গাটায় এসে একটা রিজন তৈরি করে, বা অনেকেই দালাল ধরে আসে। এটা হচ্ছে সবচেয়ে খারাপ, যে লোকজন তার সঞ্চিত টাকা, অনেকেই 40 লাখ 50 লাখ টাকা দিয়ে, আপনারা যারা ভারতে ব্যাক করেছে অনেকের ইন্টারভিউ দেখলেই বুঝতে পারবেন যে আমি একজনের দেখলাম যে সে তার সঞ্চিত টাকা দিয়ে 2-2.5 বছর অনেক দেশ ঘুরে সে যখন আমেরিকায় আসলো, আমেরিকায় আসার পর 11 দিন পরেই তাকে এখন চলে যেতে হলো। সো এই যে দেখুন, আপনার একটা সঞ্চিত অর্থ সে নষ্ট করেছে, একটা সময় নষ্ট করেছে একটা দেশে আসার জন্য। এখানে যে এই অবৈধভাবে আসলে সে সুবিধা পাবে না, এই মেসেজগুলা জনগণের কাছে ঠিকভাবে যাচ্ছে না। কারণ লোকজন মনে করে যে আমেরিকার মাটিতে আসলেই বুঝি সে এখানে ডলার গাছে গাছে উড়ে বেড়ায়, সে ডলার কামাবে। এরকমভাবেই কিন্তু লোকজন দালাল ওরা মানুষের কাছে এই মেসেজটা দেয়। বা আমি বাংলাদেশের গ্রামেও গিয়ে দেখেছি যে অনেককেই অফার দিচ্ছে তারা ইউরোপ পাঠিয়ে দেবে, ইউরোপ গেলেই এত লাখ টাকা বেতন, এই সেই। ওদের কাজ কিন্তু শুধু পাঠিয়ে দেয়া, বাকি দায় দায়িত্ব কিন্তু ওরা নিচ্ছে না। আমরা সোশ্যাল মিডিয়ায় যেগুলা দেখি বা মানুষের যে লাইফস্টাইল দেখি, বাস্তবতা কিন্তু ভিন্ন। এই যে আপনি তুষারপাতের এই ভিডিও দেখছেন, আপনি যখন মুভিতে দেখবেন, আপনি অনেক গানে দেখেছেন যে এই জায়গাটায় ঘুরে বেড়াচ্ছে বা তারা এই যে স্নোফলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এখানে আপনি 1 মিনিট বসে থাকতে পারবেন না, এত ঠান্ডা। অর্থাৎ বাস্তবতা ভিন্ন। আপনি যেরকমভাবে দেখেন অনেক কিছু ইলিউশন বা যেরকমভাবে ফুটিয়ে তোলা হয় বিদেশের লাইফ, বিদেশের লাইফটা এরকম না। আর এটা হয়তো 90s-এ ছিল, 20-30 বছর আগে ছিল, এখন অনেক পরিবর্তন হয়েছে। এখন এখানে অনেক চাকরি নাই, এমনকি আপনি ছোটোখাটো কাজ করতে চাইলেও সেটা পাবেন না। সম্প্রতি দেখলাম যে বাফেলোতে একজন কাজ খুঁজে খুঁজে কাজ না পেয়ে উনি স্ট্রোক করেছেন।
অনেকেই ভিজিট ভিসায় এসে এই জায়গাটায় থাকতে চায়। ভিজিট ভিসায় এসে আপনি এই জায়গাটায় থাকার অনেক ওয়ে আছে, কিন্তু আপনার কিন্তু যদি টাকা না থাকে বা এখানে আপনি কাজ করতে চান, ভ্যালিড আপনার কাজ ওয়ার্ক পারমিট না থাকলে আপনি কাজ পাবেন না। এরকমও অনেকেই ঘটেছে, কাজ না পেয়ে ভিজিট ভিসায় আসার পর কাজ না পেয়ে সে হার্ট অ্যাটাক করেছে। ফলে এই যে একটা ডিপ্রেশন, বা এখানে যারা পড়ালেখা করতে আসে, পড়ালেখা শেষ করার পর তার যে একটা টার্গেট বা ডিজায়ার্ড লেভেলের চাকরি সে কিন্তু পায় না। সো এই জিনিসগুলো কিন্তু এখানে রয়েছে, এটাই কিন্তু মোকাবেলা করতে হয়, সেই মোকাবেলা করার সাহসটা থাকতে হয়। ফলে বৈধভাবে আসার অনেক উপায় রয়েছে, সেভাবে আসুন। আর বৈধভাবে আসতে না পারলে অবৈধভাবে এই রিস্কটা এখন নেওয়া কোনোভাবেই ঠিক না, কারণ আপনারা চোখের সামনে দেখছেন তাদের কি অবস্থাটা হয়েছে যে যারা অবৈধভাবে এসেছে। আর অবৈধভাবে আসার পর বৈধ হতেও অনেক দিন সময় লাগে। তাই এই যে একটা এন্টায়ার প্রসেস বা এই যে একটা ইলিগ্যাল ওয়ে, অনেকেই আপনাকে লোভ দেখালেও আপনারা কখনোই এই পথে পা বাড়াবেন না। যারা এই পথে আসছে বা যারা ফেরত যাচ্ছে তাদের কথাগুলো শুনবেন। তারা প্রত্যেকেই কিন্তু বলে যে কেউ যেন এইভাবে না আসে বা এই তেমন কিছুই নাই। এই ইলিউশন আপনি এই জায়গায় আসার পর দেখবেন মনে হবে যে আপনার ভুল করছেন, কিন্তু ফেরার কোনো, অনেকেরই কিন্তু ফেরার কোনো উপায় থাকে না। অনেকে অনেক টাকা নষ্ট করে আসে, অনেক স্বপ্ন নিয়ে আসে, তখন না হয় তার এখানে স্বপ্ন পূরণ, না সে পেছনে ফিরে যেতে পারে। ফলে এই যে একটা অবস্থা, সেই অবস্থা সম্পর্কে আগে জানুন। আমি বারবার আমার ভিডিওতে বলি যে আপনারা পুরোপুরি জিনিসটা জেনে তারপর এখানে আসুন। এখানে যেই লাইফটা অনেকের আপনি দেখেন, এটা লাইফ না। অনেক সময় আপনি হয়তো পজিটিভ সাইডটা শুধু দেখেন, অন্যান্য যে সাইডগুলো রয়েছে সেটা হয়তো আপনি দেখেন না। অনেকের যেই সংগ্রামটা করে বা যারা আগে চলে আসছে 10 বছর আগে, 10 বছরে তারা যে পজিশনে গিয়েছে, এখন যে ইকোনমির অবস্থা, আপনি আসলে যে সেই অবস্থায় যাবেন তা নয়। আর এখন আর অবৈধদের তো কাজের সুযোগই নেই, তারা বাইরে বের হতে পারছেন না। একদিকে হচ্ছে তারা ধরপাকড় শুরু হয়েছে, অন্যদিকে তাদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। সো এই যে একটা অবস্থা, সেই অবস্থায় এখনও কিন্তু অনেকেই এই অবস্থার মধ্যেই দেখি যে আসার তারা চিন্তা করে। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে লোকজন এর মধ্যেও কিভাবে তারা এটা চিন্তা করতে পারে। সো এই কখনো এই ভুল পথে পা বাড়াবেন না, আপনি বৈধভাবে আসুন। এখানে স্টুডেন্টরা যারা পড়তে আসে, তার যদি স্ট্যাটাস ঠিকমতো থাকে, সে যদি ভালো পড়ালেখা করে, ফলে ইজিলি কিন্তু এখানে থাকার সুযোগ পায়। কারণ ট্রাম্প প্রশাসনের সময় এটা অনেকটা ইজি হয়। যাদের যোগ্যতা রয়েছে সে কিন্তু এই যোগ্য লোকদের অনেক বেশি সুযোগ দেয়। ফলে এই সুযোগটা আপনি কাজে লাগান। এটা যেমন অপরচুনিটির দেশ, সেই অপরচুনিটি আপনাকে কাজে লাগাতে হবে যোগ্যতা দিয়ে, এখানকার নিয়ম কানুন মেনে, কোনো অনিয়ম করে নয় বা অবৈধ উপায়ে নয়।
আর আপনারা যারা অলরেডি আমেরিকায় আছেন, যারা অবৈধ বা এখনও বৈধতার কোনো প্রসেসে আপনারা যাননি, অবশ্যই আপনারা লয়ারের সাথে কথা বলে বৈধ যে প্রসেস, সেই প্রসেসে অংশগ্রহণ করুন। কারণ আপনি এখানে অবৈধভাবে থাকলে এই সুবিধাগুলো পাবেন না, বরং আপনি কখন অ্যারেস্ট হবেন, কখন আপনাকে পাঠিয়ে দেওয়া হয়, এই একটা ঝামেলার মধ্যে থাকবেন। সো এখানে বৈধভাবে থাকলে অনেক সুবিধা বা অনেক কাজ পাওয়া যায়, সব কিছু অনেক ইজি হয়। সেই পথে আগানোর চেষ্টা করুন। আর বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন বা অন্যান্য দেশ থেকে দেখছেন, আমার রিকোয়েস্ট, এই দালালদের খপ্পরে পড়ে আপনার যোগ্যতা না থাকলে এই অবৈধ পথে পা বাড়াবেন না। আজ এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই হচ্ছে আমাদের নিউ ইয়র্কের ওয়েদার। দেখুন তুষারপাত হচ্ছে, এর মধ্যেই আমরা চলছি, আবার তুষারপাত থামছে, আবার দেখা যায় রৌদ্র উঠছে, আবার এরকম দিন। আমি আপনাদের প্রায়ই এটা শেয়ার করছি। দেখুন কখনো রৌদ্রোজ্জ্বল দিন, কখনো এরকম তুষারপাত, তুষার ঝড়, এর মধ্যেই চলছে জীবন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন বা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।